স্বাগত চ্যানেল ওয়ানের পর্দায়। আমি ইশতিয়াক ইমন আছি। খালেদা জিয়ার লন্ডন যাওয়ার সবশেষ খবর নিয়ে যুক্ত হয়েছি রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল থেকে। এই টার্মিনালে মূলত তারেক রহমানের স্ত্রী অর্থাৎ খালেদা জিয়ার বড় ছেলের স্ত্রী জোবায়দা রহমান বাইরে আসার কথা রয়েছেন। অর্থাৎ তিনি এখন লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে গত রাতে রওনা দিয়েছেন। আজ সকাল 9:30 নাগাদ সেই বিমানটি নামার কথা ছিল, কিন্তু আমরা এটিসি অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলের মাধ্যমে দেখতে পাচ্ছি সেই বিমানটি কিছুটা বিলম্বিত রয়েছে। অর্থাৎ 9:30 যে বিমানটি নামার কথা রয়েছে সেটি নামতে 10:30 থেকে 11টা পর্যন্ত সময় লাগবে। এয়ার ট্রাফিক কন্ট্রোলে যেটি আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বিমানটি আফগানিস্তান অতিক্রম করছে, এরপরে পাকিস্তান অতিক্রম করে ভারত অতিক্রম করে তারপরে আসলে বাংলাদেশের সীমানায় ঢুকবে। সেই থেকে ধরেই নিচ্ছে আমরা আরও কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। তারপরেই তিনি বাংলাদেশ বিমানবন্দরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি অবতরণের পর বাংলাদেশ বিমানের সেই ফ্লাইটটিতে নামার পরে তিনি ভিআইপি টার্মিনাল দিয়ে অর্থাৎ আমরা এখন যেখানে অবস্থান করছি সেখান দিয়ে তিনি এভার কেয়ার হাসপাতালে যাবেন ভিআইপি টার্মিনাল দিয়ে। এমনটি কিন্তু এখন পর্যন্ত আমরা যে সবশেষ তথ্য সেটি জানতে পারছি। প্রথমে যে কথা ছিল যে জোবায়দা রহমান আসার পরে তিনি বিমানবন্দর থেকেই কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সে করে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে তিনি আবার ব্যাক করবেন লন্ডনের উদ্দেশ্যে, অর্থাৎ সেই এয়ার অ্যাম্বুলেন্সেই তিনি চলে যাবেন। কিন্তু যেহেতু যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা রয়েছে সেটি বিলম্বিত হচ্ছে এবং সে কারণেই আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিছুটা পরিবর্তন আনছেন এবং দলের বিভিন্ন সূত্র কিন্তু সেভাবেই বলছে যে জোবায়দা রহমান আসার পরে তিনি এভার কেয়ার হাসপাতালে যাবেন এবং এভার কেয়ার হাসপাতালে যাওয়ার জন্য যে ধরনের প্রস্তুতি সেই প্রস্তুতিও কিছুটা নেওয়া হচ্ছে, এরকমই বিভিন্ন সূত্র থেকে আমরা তথ্য পাচ্ছি। কিন্তু যেটি 9:30 থেকে 11টার মধ্যে ধারণা করা হয়েছিল যে লন্ডনের উদ্দেশ্যে এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশ ছেড়ে যাবে খালেদা জিয়াকে বহনকারী, সেই অ্যাম্বুলেন্সটি এখন পর্যন্ত কাতার থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়নি। এটি বলছি আমরা এই সূত্র ধরে যে যখন একটি এয়ার অ্যাম্বুলেন্স এখানে আসবে তখন বাংলাদেশের এয়ার ট্রাফিক কন্ট্রোল যেটি এটিসি বলছিলাম, সেই এটিসির একটি পারমিশনের বিষয় থাকে এবং এটিসিতে যুক্ত হলে সেই তথ্যটি আমরা দেখতে পাই একটি অ্যাপসের মাধ্যমে এবং বিমানবন্দর সূত্রগুলো সেটি এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি যে এটিসিতে সেই পারমিশন চাওয়া হয়েছে। এখন পর্যন্ত যেহেতু পারমিশন চাওয়া হয়নি, গত রাতেই আমরা শুনছিলাম যে এক ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে যে এয়ার অ্যাম্বুলেন্সটিতে করে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে সেটিতে কিছুটা যান্ত্রিক ত্রুটি রয়েছে, যে কারণে সেটি ঠিক করে তারপরে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে আসলে এই অনুমতি চাওয়া হবে, তারপরই সেই এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসবে। বাংলাদেশে আসার পর এভারকেয়ার থেকে বেগম জিয়াকে হেলিকপ্টার অথবা সড়ক পথ দুটির একটি যে কোনো পথকে বেছে নেওয়া হবে। তারপর তাকে বিমানবন্দরে নিয়ে আসার পরেই তাকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি আসলে লন্ডনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। সে কারণেই মূলত তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান বাংলাদেশে আসছেন এবং পুরো চিকিৎসার যে প্রক্রিয়াটি সেটি তিনি লন্ডন থেকে এই কোঅর্ডিনেটটি করছেন। এবং এই প্রক্রিয়ার কারণেই, অর্থাৎ ধারণা যেটি আমরা করেছিলাম যে 9:30 নাগাদ বা 9:30 থেকে 11টার ভেতরে তিনি বাংলাদেশ ছেড়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন, কিন্তু সেখানে আসলে এই যাত্রা বিলম্বিত হচ্ছে তাই বলেই মনে হচ্ছে। সেটি হয়তো দুপুরের আগে অথবা পরেও হতে পারে। এবং বাদবাকিটি আসলে নির্ভর করছে যে খালেদা জিয়ার সবশেষ শারীরিক পরিস্থিতি কি। দলের পক্ষ থেকে জানানো হয়েছে যে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ গতকাল যেরকম তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid জানিয়েছিলেন সেরকমই তার অবস্থা রয়েছে, যে কারণে তাকে এই যে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স সেটি আসার জন্যই অপেক্ষা রয়েছে এবং সেটি আসার পরেই যেরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত মোতাবেকই তাকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে এবং লন্ডনের যেই হাসপাতালে ভর্তি করা হবে সেখানে যেই প্রস্তুতি সেগুলো এরই মধ্যে সম্পন্ন করে রাখা হয়েছে। এবং তার সাথে কিন্তু ব্রিটিশ চিকিৎসক তিনি যাচ্ছেন এবং একই সাথে আরও একটি চিকিৎসক দল, 6 সদস্যের চিকিৎসক দল, তার গৃহকর্মী, তার ব্যক্তিগত সহকারী থেকে শুরু করে দলের পক্ষ থেকে অর্থাৎ 17 জনের একটি তালিকা আমরা দেখলাম যে সেই তালিকায় তারা যাচ্ছেন। এবং সেখানে প্রথমে আমরা 14 জনের যে তালিকা দেখেছি সেখানে জোবায়দা রহমানের নাম ছিল না। পরবর্তীতে যখন তিনি বাংলাদেশে আসার সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত নেওয়ার পরেই তার নাম যুক্ত করা হয়েছে এবং তিনি বাংলাদেশে ফিরবেন। আমরা মূলত এখন ভিআইপি টার্মিনালে আছি। জোবায়দা রহমান আসার পরে হয়তো তিনি এই গেট দিয়েই এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিবেন এবং এভারকেয়ার হাসপাতালের তিনি যাওয়ার পর সেখানে হয়তো কিছুক্ষণ অবস্থান করবেন এবং সেই অবস্থানটি হবে আসলে এয়ার অ্যাম্বুলেন্সটি কত সময়ে বাংলাদেশে আসবে, কারণ এটি কাতার রয়্যাল ফ্যামিলির অর্থাৎ রাজ পরিবারের একটি এয়ার অ্যাম্বুলেন্স, যেটিতে আসলে সব ধরনের হাসপাতালের সুবিধা রয়েছে, অর্থাৎ তাকে উড়ন্ত আইসিইউ বলা হয়, সেই সকল ধরনের ফ্যাসিলিটেড যে এয়ার অ্যাম্বুলেন্সটি, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি করেই তাকে নিয়ে যাওয়া হবে। এবং এর আগেও আমরা দেখেছি যখন জানুয়ারিতে এই বছরের শুরুতে বেগম জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল, তখন একই প্রক্রিয়ায় একই এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। সে একই প্রক্রিয়ায় এই এয়ার অ্যাম্বুলেন্সটি আজ আসার কথা ছিল ভোর রাত নাগাদ, কিন্তু সেটি যেহেতু যান্ত্রিক ত্রুটিতে রয়েছে সে কারণে কিছুটা বিলম্বিত হচ্ছে। এখন পর্যন্ত এটিসি অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলে পারমিশন বা অনুমোদনের জন্য এটি এখন পর্যন্ত আসেনি এবং কাতার থেকে যখন রওনা দিবে নিশ্চয়ই তখন এটিসির আগে পারমিশন নিয়েই তারা এটি রওনা দিবে। এবং বেশ কয়েকটি ধাপ রয়েছে এখানে, যেহেতু তিনটি দেশ তারা অতিক্রম করে কাতার থেকে আসবেন, সেখানে আফগানিস্তান থেকে শুরু করে পাকিস্তান, ইন্ডিয়া এর উপর দিয়ে আসবেন, সবগুলো এয়ার ট্রাফিকের কন্ট্রোলেরই আসলে এই পারমিশনটি নিতে হয়। এটি যখন বাংলাদেশ থেকে ক্লিয়ারেন্স দেওয়া হবে এবং বাংলাদেশ বিমান বা বাংলাদেশের এয়ার ট্রাফিক কন্ট্রোল যখন এটিকে অনুমতি দিবে, তখন বাদবাকি দেশগুলো আসলে এই এয়ার অ্যাম্বুলেন্সকে আসতে দেয় বা যে কোনো বাহন আসার ক্ষেত্রে যদি সেই দেশের সাথে কোনো ধরনের সামরিক জটিলতা না থাকে তাহলে এটি খুব স্বাভাবিক প্রক্রিয়ায় পাওয়া যায়। কিন্তু অনুমতিগুলো নিতে হয় যে কোন দেশের আকাশসীমা ব্যবহার করছে, সেই প্রক্রিয়ায় কাতার থেকে আসতে কমপক্ষে 4.5 থেকে 5.5 ঘন্টা সময় লাগার কথা রয়েছে। তার মানে এখন সকাল 8টা বাজে, যদি সেটি রওনাও দেয় তাহলে দুপুর 1টার আগে আসলে এটি আসছে না। এখন পর্যন্ত দলের পক্ষ থেকেও আসলে এটি নিশ্চিত করা হয়নি যে সেই এয়ার অ্যাম্বুলেন্স রওনা দিয়েছে, এবং আমরা বিমানবন্দরে যে খোঁজ নিয়েছি সেখানেও আসলে এ ধরনের কোনো তথ্য নেই যে এয়ার অ্যাম্বুলেন্সটি রওনা দিয়েছে এরই মধ্যে এবং সেটি কখন নাগাদ পৌঁছাবে। কিছুটা বিলম্বিতই হচ্ছে, বোঝাই যাচ্ছে যে এই যাত্রা। একই সাথে জোবায়দা রহমান এসে 10:30 থেকে 11:30টার মধ্যে, 11:15টার মধ্যে বাংলাদেশে নামবেন, বাংলাদেশ বিমানের যে ফ্লাইটে তিনি আসছেন, এবং তারপরেই তিনি এখান থেকে বেরোয় এভার কেয়ারে যাবেন। এবং খালেদা জিয়ার সবশেষ শারীরিক পরিস্থিতি নিয়ে দলের পক্ষ থেকে এবং তার ব্যক্তিগত চিকিৎসক তথ্য দিয়েছেন, এবং সেখানে তিনি বলছেন যে গত 3 থেকে 4 দিন ধরে তার যে শারীরিক পরিস্থিতি রয়েছে সেটি আসলে অপরিবর্তিত, বড় কোনো পরিবর্তন নেই। এজন্যই তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে এবং লন্ডনে তাকে নিয়ে যাওয়া হবে, যেহেতু সেখানে তারেক রহমান নিজে আছেন এবং এর আগেও তিনি প্রায় 117 দিন সেখানে চিকিৎসা নিয়েছেন, সে কারণেই তাকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করার কথা রয়েছে এবং সেইভাবেই দলের পক্ষ থেকেও প্রস্তুতি নেওয়া হয়েছে, সার্বিক প্রস্তুতি আসলে সম্পন্ন করে রাখা হয়েছে। একই সাথে বলে রাখি যে এর আগে এক ধরনের তথ্য ছিল যে যদি কোনো কারণে তিনি এই দূরবর্তী ফ্লাইট অর্থাৎ এই এয়ার অ্যাম্বুলেন্সে এই 12 থেকে 14 ঘন্টার যে ফ্লাইট সেটি যদি তিনি শারীরিক তার অবস্থা না থাকে, অর্থাৎ তিনি যেতে না পারেন, সেই ক্ষেত্রে তাকে হয়তো সিঙ্গাপুরে নেওয়া হবে এবং সিঙ্গাপুরে সেখানে তারেক রহমান আসবেন। সেটি আসলে পরিবর্তিত হয়ে আমরা দেখলাম যে লন্ডনে যাওয়ার উদ্দেশ্যেই তাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে এবং লন্ডনে যাওয়ার যে সার্বিক প্রস্তুতি সেটি সম্পন্ন করা হয়েছে। কিন্তু যদি এয়ার অ্যাম্বুলেন্স আসতে কোনো কারণে দেরি করে এই যাত্রা আরও বিলম্বিত হবে। এখন পুরোপুরি নির্ভর করছে যে এয়ার অ্যাম্বুলেন্স কত সময় পরে আসবে এবং সেটি আসলে কাতার থেকে যান্ত্রিক ত্রুটি সারিয়ে কতটুকু সময়ের মধ্যে আসতে পারবে তার উপরে নির্ভর করছে আসলে এই যাত্রা। এছাড়া আমরা দেশের ভেতরে সার্বিক প্রস্তুতি দেখতে পাচ্ছি যে হেলিকপ্টার গতকাল মহড়া দিয়েছে, যে কোনো কারণে যদি হেলিকপ্টার ব্যবহার করতে হয়, অর্থাৎ বেগম জিয়াকে এভারকেয়ার হাসপাতাল থেকে যদি এয়ারপোর্টে হেলিকপ্টারে নিয়ে আসা হয়, সেই ক্ষেত্রে হেলিকপ্টারের মহড়াও আমরা দেখেছি। সেই ক্ষেত্রে হেলিকপ্টারে কিন্তু লাইফ সাপোর্ট বা এইরকম যে সরঞ্জামাদির যে বিষয়গুলো থাকে, হেলথ অর্থাৎ স্বাস্থ্য বিষয়ক যে ধরনের সুবিধাগুলো দরকার, তার হাসপাতাল মেডিকেল সাপোর্ট দরকার, সেই মেডিকেল সাপোর্টগুলো কিন্তু প্রয়োজন হবে হেলিকপ্টারে। তবে ধারণা করা হচ্ছে যে তাকে হেলিকপ্টারে নয়, সড়ক পথেই নিয়ে আসা হতে পারে। সেক্ষেত্রে একটি বিষয় থাকে যে তাকে আসলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নেওয়া হবে নাকি বাসার ঘাঁটি যে সামরিক ঘাঁটি যেটি রয়েছে সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হবে। যেহেতু এখন পর্যন্ত আমরা আন্তর্জাতিক বিমানবন্দরের খবরই শুনতে পাচ্ছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে নেওয়া হবে। সেই ক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে তিনি সড়ক পথেও তাকে নিয়ে আসা হতে পারে। সেই ক্ষেত্রে ভিআইপি টার্মিনালের পাশেই ঠিক ৮ নম্বর কার্গো টার্মিনাল রয়েছে, সেই টার্মিনাল দিয়ে একেবারেই অ্যাম্বুলেন্স বা গাড়ি, যে কোনো গাড়ি বিমানবন্দরের ভেতরে প্রবেশ করতে পারে। হয়তো কার্গো টার্মিনাল দিয়ে তাকে ভেতরে প্রবেশ করিয়ে তারপরে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসবে তাকে সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হবে লন্ডনের উদ্দেশ্যে। এর বাইরে হেলিকপ্টার থেকে যদি নিয়ে আসে তাহলে আসলে একই প্রক্রিয়া হতে পারে। এই দুটি বিষয় ঘিরেই আসলে প্রস্তুতি রয়েছে যে সড়কপথ অথবা হেলিকপ্টারে করে অর্থাৎ আকাশপথ ব্যবহার করে তাকে এভার কেয়ার থেকে আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে আসার পর এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে লন্ডনের উদ্দেশ্যে তিনি যাত্রা করবেন। যেহেতু জোবায়দা রহমানের জন্য আমরা অপেক্ষা করছি, তিনি 10:30 থেকে 11টা নাগাদ হয়তো আসবেন। আসার পরে তিনি এভার কেয়ারে যাওয়ার কথা রয়েছেন, যেহেতু যাত্রা বিলম্বিত হচ্ছে এভার কেয়ার থেকে হয়তো আবার নতুন করে এই সময় জানিয়ে দেওয়া হবে যে কখন নাগাদ তিনি এভার কেয়ার থেকে রওনা দিচ্ছেন। এবং আমাদের আরও সহকর্মীরা রয়েছেন এভার কেয়ার হাসপাতাল থেকে শুরু করে পুরো পথ, এয়ারপোর্টের আমরা বিমানবন্দরে আছি, বিমানবন্দরের আশেপাশের এলাকায় পুরো সড়ক পথ, সার্বিক খবর জানাতেই আমরা চ্যানেল ওয়ানের পর্দায় সেসব তথ্যগুলো নিশ্চয়ই তুলে ধরবো এবং সহকর্মীরাও সে সকল তথ্য যখন তিনি রওনা দিবেন, কোন জায়গা থেকে তিনি যাচ্ছেন, পুরো প্রক্রিয়াটি আমরা আসলে তুলে ধরবো। এবং যেহেতু তিনবারের প্রধানমন্ত্রী এবং BNP র চেয়ারপারসন, দলের নেতাকর্মী থেকে শুরু করে সারা দেশের মানুষেরই কিন্তু তার এই স্বাস্থ্য বিষয়ক খবর জানার কৌতূহল রয়েছে, আগ্রহ রয়েছে, উদ্বেগ রয়েছে। সেই খবর নিশ্চয়ই আমরা চ্যানেল ওয়ানের পর্দায় তুলে ধরবো। এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সবশেষ তথ্য। নিশ্চয়ই বাদবাকি যে তথ্য আসা মাত্রই আমরা চ্যানেল ওয়ানের পর্দায় সেই তথ্য তুলে ধরবো।